এইটা কিন্তু আরও চমৎকার ভাইয়া, ফ্রি সাইজ এবং এটা ট্রান্সমিটার করা আছে। আমি কাছ থেকে দেখাই, এই যে কাজটা দেখেন, এটা কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। হ্যাঁ, এই লাহোরি প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার এবং সম্পূর্ণ হ্যান্ডপ্রিন্ট কাজ করা।
আচ্ছা
এটা সম্পূর্ণ হাতের কাজ করা, হাতে বোনানো, সেলাই করা, এটা উঠবে না, ছিঁড়বে না, ফাটবে না। এবং কালার মাত্র দুটা, আপনি চাইলে এই দুই পিস নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লোনের ভিতরে পাকিস্তানি লোন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার প্রিন্টটা এবং এটা ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর রং পাসান এবং এটার ব্যাক পোর্শনটা হচ্ছে আরও চমৎকার। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন কত চমৎকার, জমজম লেখা আছে এবং এটার কালার কম্বিনেশন খুবই ভালো, রং কোচ গ্যারান্টি পাচ্ছেন। আপনি কি ব্যবসা করতে চান? সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে পারেন। আমাদের এই টপের কালেকশন আমরা সরাসরি প্রস্তুতকারক, তো আপনারা অবশ্যই আমাদের কারখানা ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। এই দেখেন আমাদের কারখানার সব কিছু এখানে আমি দেখাচ্ছি, সচরাচর সবাই কিন্তু দেখায় না, আমরা অরিজিনাল আমাদের কারখানা দেখাচ্ছি। আমার ডানে বামে সব দিকে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর এই যে আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব তৈরি করা। হ্যাঁ, এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের। এই দেখেন ভিডিও করার মাধ্যমে দেখেন অনলাইনে মাল চলে যাচ্ছে। হ্যাঁ, এটা বিশাল বিলাস, এটা চট্টগ্রাম যাবে। হ্যাঁ, এগুলো যে সিলেটে যাবে। এরকম ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে অহরহ প্রতিদিন। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। 500 টাকা নিচে এগুলো ড্রেস নিয়ে যাবেন ভাইয়া, এগুলো 700 800 টাকা সেল করতে পারবেন। খুবই চমৎকার একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও, এগুলো খুবই চমৎকার এবং সুতির ভিতরে খুবই চমৎকার বল প্রিন্ট করা আছে। এবং এটার এই যে দেখেন লোনটা, মাশাআল্লাহ, বাস অনেক সুন্দর একটা প্রোডাক্ট। কি নিয়ে আসে আপনাদের জন্য ভাই, এরকম ডিজাইন কিন্তু সচরাচর কোথাও পাবেন না, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক। আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট এখনও রেডি হচ্ছে, সামনে যেহেতু রমজান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি থ্রি পিসের মাদার হোলসেলার ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারে অবস্থিত টপ এইট কালেকশনে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
ভাইয়া শুধু নতুন না, নতুন নতুনের চেয়ে নতুন, মানে আপনি কি চাচ্ছেন আপনার দোকান শোরুম সাজানোর জন্য এক থেকে এক এখানে প্রোডাক্ট আছে অনেক ধরনের। পাকিস্তানি পাবেন, আপনার গুলবাহার পাবেন, তারপর আপনার লাহোরি কটন পাবেন, লাহোরি কাজ করা পাবেন এবং ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে আমাদের দেশের বাইরে যে প্রোডাক্ট সবগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো সরাসরি তৈরি করেন এগুলা?
আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা নিজেরাই তৈরি করি। সবচেয়ে কম হচ্ছে 490 টাকাতে শুরু, 3000 টাকার মধ্যে 490 প্রোডাক্ট আজকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা সাদাবাহার কিছু প্রোডাক্ট পাবেন, হ্যাঁ, আসিম জোফা পাবেন, তারপরে আপনার বিন হামিদ পাবেন, জেলবেরি পাবেন। কি দরকার আপনার খাদি, মানে পাকিস্তান ব্র্যান্ডের যেসব ব্র্যান্ডের নামগুলো আছে সবগুলো আপনারা মাস্টার কপি এখানে পেয়ে যাচ্ছেন, একবারে অরিজিনাল মাস্টার কপি।
আচ্ছা, এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
লোকেশন একবারে সহজ, এটা হচ্ছে পুরনো ঢাকা বিখ্যাত ইসলামপুর মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে লায়ন টাওয়ার, লিফটের 7 টপ 8 কালেকশনে চলে আসবেন। লিফটের 7 অবশ্যই মনে রাখবেন টপ 8 কালেকশন, লায়ন টাওয়ার আমাদের মার্কেটের নাম।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা লায়ন টাওয়ারের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন ভাসতেছে, এই নাম্বারটা হচ্ছে আমাদের দোকানের নাম্বার। অবশ্যই আপনি এখানে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসেন। আর যদি আসতে দ্বিধাবোধ হচ্ছে বা আসতে পারতেছেন না কোনো কারণে, অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যেহেতু দেখেন এখানে এই দেখেন ভিডিও কলের মাধ্যমে দেখেন অনলাইনে মাল চলে যাচ্ছে। হ্যাঁ, এটা বিশাল বিলাস, এটা চট্টগ্রাম যাবে, হ্যাঁ এগুলো যে সিলেটে যাবে, এরকম ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে অহরহ প্রতিদিন। ওই যেভাবে বস্তা দেখেন করা আছে, এগুলো যাবে, হ্যাঁ এগুলো সব যাবে ঢাকার বাইরে।
এগুলোও যাবে।
তো এরকম আপনার কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা,
আর যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছে তারা এসে নিয়ে যাচ্ছে। আসেন, কথা না বাড়িয়ে আমাদের কিছু প্রোডাক্ট আমি দেখাই, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 490 টাকা থেকে শুরু। অনেক ডিজাইন হবে ভাই, আজকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আরও অ্যাভেলেবল ডিজাইন আছে, ওটি দেখাবো। আসেন শুরু করি। এই যে দেখেন কালার হবে মাত্র 4টা করে কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা কালার খুলে দেখাচ্ছি। তো আমার কাছে আসলে আপনার একই ছাদের নিচে সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। লোন থেকে শুরু করে বুটিক্স, তারপর বুটিক্স কাজ, লোনের কাজ, সুতি ওড়না, পিওর ওড়না, জর্জেট ওড়না, কী লাগবে আপনার সব ধরনেরই পাবেন। এই যে দেখেন লোনটা, মাশাআল্লাহ, বাস অনেক সুন্দর একটা প্রোডাক্ট। রংকস পাবেন 100% গ্যারান্টি। জি গ্যারান্টি অবশ্যই পাবেন।
এটা জর্জের ইয়ের মধ্যে হবে, জমজমের মধ্যে হবে।
এটা জমজম সুতির মধ্যে হয় ভাইয়া, জমজম সুতির অনেক চাহিদা আছে ভাইয়া।
ওকে,
যারা যারা নিতে চাচ্ছেন, ঘরে বসে প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন, সর্বনিম্ন প্রোডাক্ট, সর্বনিম্ন এগুলোর দাম, আপনারা কিন্তু খুব সহজে এগুলো পারচেস করে সেল করতে পারবেন। দেখেন ওড়নাগুলো খুব সুন্দর। তো বন্ধুরা এটা হচ্ছে দেখেন আমি কাপড় একটা খুললাম, এটা 4টা কালার। হ্যাঁ, এগুলো কিন্তু 4টা কালার খুবই সুন্দর। এরকম তো ডিজাইন অনেক পাবেন। এই যে আমার এই পাশে দেখেন অনেক ডিজাইন এখানে আছে। তারপরে এই লাল কালারটা আমি একটা দেখাই, যে লাল হচ্ছে সবার প্রিয় একটা কালার। অনেক চমৎকার চমৎকার ড্রেস একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা টপে মিস করবেন না, টপে আসলে কিন্তু আপনাদের মন মতো কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন কত চমৎকার, জমজম লেখা আছে এবং এটার কালার কম্বিনেশন খুবই ভালো, রং কোচ গ্যারান্টি পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা, ম্যাচিং সালোয়ার। আর এই হচ্ছে আপনার দুপাট্টা। দেখেন দুপাট্টারও কিন্তু পাঁচ হাতে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, অনেক বড় একটা দুপাট্টা। হ্যাঁ, তো এরকম কালার হবে কয়টা ভাইয়া? এটা 4টা কালার হবে। এই যে 4টা কালার, এখানে অনেক ডিজাইন ভাই, আমি শেষ করতে পারবো না।
চারটা কালার হবে। হ্যাঁ,
আমি একটা লাইট কালার খুলে দেখাচ্ছি বলপিনের ভিতরে। দেখেন আমরা কি নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটা কালার দেখার মতো। হ্যাঁ, চকলেট কালারটা খুলছি। যারা বলপিনে চাচ্ছেন নতুন করে কিন্তু আবার চলে আসে বলপিনের প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আসলে ইনশাল্লাহ আমাদের টপের কালেকশনে আসার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন ডিজাইন, যেটা আপনার ঘরকে সুন্দর করে তুলবে। এবং আপনার শোরুম বা আপনার অনলাইন পেজ থাকলেও আপনি খুব সহজে পারচেস করে পেয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও। এগুলো খুবই চমৎকার এবং সুতির ভিতরে খুবই চমৎকার বল প্রিন্ট করা আছে। এবং এটার সেলোয়ার যদি বলি একবারে ম্যাচিং সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়না কেন পাবেন আপনি পাঁচ হাতি ওড়না, পাঁচ হাতি ওড়না, বিগেস্ট একটা ওড়না। কালার হবে কয়টা? 4টা করে কালার। খুবই রিজনেবল ভাই, খুবই রিজনেবলে 500 টাকার নিচে এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের টপ 8 কালেকশনে। তো যারা যারা ভাইয়া 500 টাকার নিচে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন 500 টাকার নিচে, অবশ্যই এক্সাক্ট প্রাইসটা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে জেনে যাবেন।
আচ্ছা, 500 টাকার নিচে হবে।
আবার আমাদের হোয়াটসঅ্যাপ ফোনে কথা বললেই বা আমরা বলে দিব এটা কত ডিজাইন। হ্যাঁ দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরও চমৎকার, এটা কিন্তু আরও সুন্দর, আরও লাক্সারিয়াস ফুল, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন জাস্ট ওয়াও, এটা আরও সুন্দর। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। 500 টাকা নিচে এগুলো ড্রেস নিয়ে যাবেন ভাইয়া, এগুলো 700 800 টাকা সেল করতে পারবেন। 300 টাকা আপনি অবশ্যই লাভ করতে পারবেন এগুলো প্রোডাক্টের। সুতি ড্রেস খুবই চমৎকার, ফ্রি সাইজ, ফ্রি ওড়না। এই যে দেখেন চারটা কালারে দেখার মতো, কালারগুলো দেখাচ্ছি আপনাকে। এই যে কালার ভাইয়া, শুধু আমরা এটা না ভাই, যদি আপনারা চান আরও গর্জেস কাজ করা বা আরও একটু বেশি উন্নত মানের বা একটু দাম বেশি হোক, জিনিস ভালো হোক, সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করি। এই যে একটা আছে কারিজমা, এটা কালার হবে দুইটা কালার, দেখেন কারিজমা।
দুইটা কালার।
জি অবশ্যই দুইটা কালার, একটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টপ এইট কালেকশনে। আসলে এখানে ডিজাইনের অভাব নাই, পুরো শোরুমটা ঘুরে দেখাচ্ছি। দেখেন পুরো শোরুম ঘুরে কিন্তু প্রোডাক্ট আর প্রোডাক্ট, চারোদিকে তাকাবেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট, যা ইচ্ছা আপনার এখানে সেট বাই সেট আছে, ধরে নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট ওয়াও, এটা কিন্তু আরও চমৎকার ভাইয়া, ফ্রি সাইজ এবং এটা ট্রান্সমিটার করা আছে। আমি কাছ থেকে দেখাই, এই যে কাজটা দেখেন, এটা কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু নিতে হলে চলে আসবে কোথায়? ঢাকা ইসলামপুর। আমাদের মার্কেটের নাম হচ্ছে লায়ন টাওয়ার, আর আমাদের শোরুম নাম সবারই পরিচিত টপ এইট কালেকশন, আপনারা অবশ্যই অবগত আছেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এখানে এসে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে জাস্ট ওয়াও, বডিটা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, সাথে পাচ্ছেন ম্যাচিং ফ্রি সাইজ ভাইয়া, সবই ফ্রি সাইজ।
আচ্ছা, সেলোয়ার তো ফ্রি সাইজের হবে।
এবং এটার ওড়না দেখেন আরও চমৎকার, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর একটা ডিজাইন, আপনার জরি সুতার কাজ করা আছে যে জামাটায়, এবং কালার মাত্র দুটা, আপনি চাইলে এই দুই পিস নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র দুই পিস নিয়ে আপনার ব্যবসা আপনি আরম্ভ করতে পারবেন, মাত্র দুই পিস ভাইয়া।
ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন হবে।
এরকম খুবই আনকমন ভাই। আমার কাছে আসবেন ভাই, আপনার দোকান সাজানোর জন্য যা যা লাগে, দামি থেকে কম দামি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করে থাকি। আপনার যা লাগে সব ধরনের প্রোডাক্ট এখানে আসছে
আচ্ছা, আর পাইকারি ক্ষেত্রে কি সেট বাই সেট ধরে নিতে হবে?
ভাই। পাইকারি ক্ষেত্রে তো এটা ভাই, পাইকারি বলা হয়েছে কাকে, আপনার সেট ধরে প্রোডাক্ট নিতে হবে। মাত্র তিনটা কালার হয়, দুইটা কালার হয়, চারটা কালার হয়, আপনি সেট ধরে নেন। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু মেজাজের প্রোডাক্ট কিন্তু আরও সুন্দর। এই যে ম্যাচিং সেলার পাচ্ছেন, কালার খুবই ইউনিক ভাইয়া।
আর খুবই ইউনিক হবে কিন্তু,
এই যে দেখেন ওড়না, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ওড়না। তো আপনি কাজ হলো একটা শোরুমে আসার পর এখানে লোন পাচ্ছেন, দেখেন এখানে লোন, কাজ করা বুটিস, কাজ করা ড্রেস, তারপরে লোনের যে কালেকশন, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তোলা। হ্যাঁ, এগুলো হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে করা, আমরা কিন্তু কিনে বিক্রি করি না। জাস্ট দেখেন প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করছি, আপনাকে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন টপ এইট কালেকশনে। টপ এইট কালেকশনটা সহজ লোকেশন ভাইয়া, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ার আমাদের মার্কেটের নাম টপ এইট কালেকশন ইসলামপুর। লিফটের 7-এ চলে আসবেন আমাদের মার্কেটে, লিফটের 7-এ আমাদের অবস্থিত আমার শোরুমটা। এই যে দেখেন জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে লোনের ভিতরে, পাকিস্তানি লোন। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার প্রিন্টটা, এবং এটা ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর রং পাসান, এবং এটার ব্যাক পোর্শনটা হচ্ছে আরও চমৎকার। সবচাইতে হচ্ছে ভাইয়া ফ্রি সাইজ, সাইজটা ফ্রি পেয়ে যাবেন, সাথে পাবেন ম্যাচিং সালোয়ার।
আর কাপড়টা খুবই সফট হবে।
খুবই সফট ভাইয়া, খুবই সফট, আপনারা হাতে না নিলে বুঝবেন না। আর ওড়নাটা হবে 100% পিওরের ভিতরে। এই যে দেখেন পিওর ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এরকম কিন্তু মাত্র দুটা কালার, চাইলে আপনি এই দুই পিস মাল নিতে পারবেন, মাত্র দুটা কালার। একটা জর্জেট ওড়না খুললাম, আর একটা সুতির ওড়না মাল খুলতেছি, এটা আপনার দেখাই। এটা হচ্ছে সুতির ওড়না প্রোডাক্ট, দেখেন।
আচ্ছা
আপনি সুতি চাইলে সুতি নিতে পারবেন, জর্জেট চাইলে জর্জেট। একটা নেভি ব্লু কালারটাই খুলি, খুবই চমৎকার একটা ড্রেস এবং প্রিন্টটা খুবই সুন্দর। রং কোচ কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছেন। রেট একেবারে চিপ রেট, আপনারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে জেনে নেবেন এটা প্রাইসটা কত। যেহেতু ভাইয়া এটা অনলাইন প্ল্যাটফর্ম, সবাই ভিডিওটা দেখে, আমরা এক্স্যাক্টলি প্রাইসটা বলতে চাচ্ছি না। যারা পাইকারি নেবেন আপনারা স্ক্রিনশটের মাধ্যমে দেখে নিয়ে নেবেন। এই যে জাস্ট ওয়াও, এটা ট্র্যাডিশনাল নিউ একটা কালেকশন এবং ফ্রি সাইজ, এটার ম্যাচিং সালোয়ার পাবেন সাথে একটা পাঁচ হাতি দুপাট্টা, যেটা আপনার মানে বেচতে খুবই সুবিধা হবে, কারণ হচ্ছে পাঁচ হাতি দুপাট্টা না হলে এটা সেল হয় না। এই যে দেখেন জাস্ট ওয়াও, এত বড় একটা ওড়না মাশাআল্লাহ, নামাজ ওড়না ভাইয়া।
আচ্ছা, নামাজি ওড়না হবে,
কালার কয়টা ভাইয়া? মাত্র দুটা কালার। তো এরকম নিতে পারবেন ভাই, এখানে দুইটা করে কালার হয় ভাই, দুই পিস নিতে পারবেন, যেটা তিনটা কালার তিনটা নিতে পারেন।
দুইটা কালার, মানে দুই পিস দুই পিস করে নিতে পারবে।
যদি আমি সারাক্ষণ আমি শোরুমটা খুলে দেখাই আমার প্রোডাক্ট কিন্তু শেষ হবে না। আমি ডল থেকে দেখাই, এগুলো কিন্তু আমাদের দেশের বাইরের প্রোডাক্ট। আমি কি না, আমি বললাম তো ফার্স্টে বললাম আমাদের শোরুমটা সব কিছু আছে, দেশি বিদেশি সব কিছু আছে, দেশের বাইরের প্রোডাক্ট। প্রত্যেকটা কালার হবে একটা দুটা চারটা ছটা করে কালার হবে, আপনার বান্ডিল ধরে প্রোডাক্ট নিতে পারবেন। আর এ পাশটা হবে জি জি আনকমন কিছু আছে।
আর কাস্টমার কিন্তু এখন আনকমন প্রোডাক্ট খোঁজে।
এই যে লাহোরি কটন, এই লাহোরি প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার এবং সম্পূর্ণ হ্যান্ডপ্রিন্ট কাজ করা।
আচ্ছা।
এটা সম্পূর্ণ হাতের কাজ করা, হাতে বোনানো, সেলাই করা, এটা উঠবে না, ছিঁড়বে না, ফাটবে না। তারপর এই পাশটা দেখেন, এই পাশে আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাওয়াল মাল্লিক, মিসাল, হ্যাঁ মার্শাল, তারপরে এই যে মার্শাল, আপনার কী চাচ্ছেন এত ডিজাইন আছে। এই যে লোনের ডিজাইন, মানে আপনার শোরুম সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আপনার একই ছাদের নিচে পাচ্ছেন। তো বন্ধুরা দেরি না করে চলে আসবেন। আমি শপের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর, সে বিখ্যাত পাইকারি বাজার। আর এখানে আসার পর আমাদের মার্কেটের নাম হচ্ছে লায়ন টাওয়ার। অবশ্যই মনে রাখবেন লায়ন টাওয়ার, লিফটের 7 আমাদের ঠিকানাটা অবস্থিত। টপ 8 কালেকশন, স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসবেন।